সুধীমণ্ডলী, অনেকে চিন্তা করছে যে বাচ্চাদের মুসলমানি কোথায় দিলে ভালো হয়, কান্নাকাটি করে কিনা, দুঃখ পায় কিনা। এ সম্পর্কে এখন যারা এখন একটা মুসলমানি করলাম, এই মুসলমানির গার্জেনরা কি বলে আপনারা শোনেন। আসসালামু আলাইকুম। আপনি তো দেখছেন না?
জি, দেখছি।
হ্যাঁ, কেমন হয়েছে বলেন তো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? কান্নাকাটি করছে?
না, না,
কান্নাকাটি করেনি। তাহলে খুব সুন্দর হয়েছে না? আপনি মানুষকে বলবেন তো যে এরকম, হ্যাঁ, কোনো কান্নাকাটি করে না, দুঃখ পায় না, এইভাবে করে।
জি।
দুঃখ পাইছে?
না, না, দুঃখ পাইছে না।
কোনো চিল্লাপাল্লা করছে?
না।
করে না। আচ্ছা, আপনি তো দেখছেন, তাই না? কেমন হয়েছে বলেন দেখি।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ভালো হয়েছে।
আপনি খুশি?
খুশি।
আপনার কিতা লাগে?
নাতি।
নাতি, হ্যাঁ, তাই তো, আসল তো, আসল লোক তো। তা আপনি তো খুশি নাতির জন্যে?
খুশি।
হ্যাঁ। আপনারা দেখলেন সুধীমণ্ডলী যে কিভাবে করা হয়েছে। আর এই বাচ্চার বয়স 5 বছর, হ্যাঁ, একদম চুপচাপ রয়েছে, কোনো সমস্যা হয়নি, কোনো কষ্ট পায় নাই। আচ্ছা, আপনি বলেন দেখি, আপনি কেমন দেখলেন?
ইনশাল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে?
জি।
কোনো কান্নাকাটি করছে?
জি না।
হ্যাঁ, কোনো দুঃখ পায় নাই তো, না?
জি না, জি না, আপনি অনেক সুন্দরভাবে করেছেন।
হ্যাঁ। সুন্দর না?
জি।
আপনি অন্যদের বলবেন তো যে ডাক্তার শফিকুল আলম এইভাবে করে?
জি। জি, হ্যাঁ? ঠিক আছে, সমস্যা নেই, আমরা বলবো।
বলবেন তো, না?
অনেক ভালোভাবে করতে পারে।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আপনারা দেখলেন যে মুসলমানি কিভাবে করা হলো, আর গার্জেনদের মতামত আপনারা শুনলেন। যদি কেউ করতে চান ব্যথাবিহীন অবস্থায়, তাহলে ডাক্তার শফিকুল আলমের সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার 01712606478। ধন্যবাদ সবাইকে।